আমাকে বলেন, তিন বছরের বাচ্চা যে ধর্ষণ হচ্ছে, ওর কাপড় কি? ওখানে তো আল্লাহ তাআলা থেকেও কিন্তু আমাদেরকে কি বলেছে, সাত বা দশ বছর থেকে হিজাব করতে হবে বা আমাদের পর্দা মেনে চলতে হবে। তো তিন বছর বাচ্চা, একটা দুধের বাচ্চাকে যদি ধর্ষণ করতে পারে, তাহলে তো অবশ্যই আমি বলবো এটা যারা ধর্ষণ করছে চোখের সমস্যা। আমাদের কাপড়ের জন্য কখনোই একটা ধর্ষণের মে রিজন হতে পারে না। মানুষের চোখকে ঠিক রাখতে হবে, মানে ছেলে মানুষের চোখকে ঠিক রাখতে হবে। এবং আপনারা যে কোয়েশ্চেনটা করছেন, কারণ আমাদের দেশে সব কিছু ট্রেন্ডিংয়ে চলে, এখন এইটা ট্রেন্ডিং, সো কিছু না হলেও এটা নিয়ে কথা বলবে। আগেও হতো, অনেক কিছু হতো, কারণ আগে ধামাচাপা পড়ে যেত। এখন সব কিছু ওপেন, সবাই সব কিছু জানে, দেখে। তো এখন আমাকে বলেন আপনারা যে আট মাসের শিশু ধর্ষণ হচ্ছে, নব্বই বছরের একটা বৃদ্ধ বৃদ্ধাও কিন্তু হচ্ছে কি ধর্ষিত হচ্ছে, তাহলে তারা কেন হচ্ছে? তাদের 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 শরীরে কি আছে? তারা কেন হচ্ছে? তাদের তো কাপড় নিয়ে কোনো কথাই বলা উচিত না। সো আমাদেরকে না বলে আসলে নিজেদেরকে, নিজেদের নিজেদের চোখ, নিজেদের গেইজটাকে নিচে নামাতে হবে, তাহলে আমাদের দেশ ভালো ভালোভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারবে।
আপু সামনে, আপু আর লাস্ট একটু, সামনে ঈদ, ঈদ নিয়ে পরিকল্পনা কি, কি কি কিনছেন একটু বলুন।
thank you. আচ্ছা, লাস্ট ওয়ান। হ্যাঁ, আচ্ছা, ঈদ ঈদ হচ্ছে গিয়ে আমার ফেভারিট একটা ফেস্টিভ্যাল। ঈদ যখনই আসে আমার অনেক ভালো লাগে। আমি পাঁচ বছর ধরে ব্র্যান্ড প্রমোশন করছি, এখন আমার বেশি ভালো লাগে, কারণ আমি এত এত ব্র্যান্ডসদের সাথে কাজ করি আলহামদুলিল্লাহ, এবং আমার প্রত্যেকটা ব্র্যান্ডসের কাপড় দেখতেই ভালো লাগে। মনে হয় আমার এভরিডে ঈদ। এই যে আমি একটা নিউ ড্রেস পরে আছি, একটু পরে আরেকটা নিউ ড্রেস পরবো, কারণ আমি ব্র্যান্ড প্রমোশন করি। আমার কাছে ছোটোবেলা থেকে ঈদ যেরকম, আমার এখনও ঈদটা সেরকম। পরিকল্পনা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে পুরোটা টাইম স্পেন্ড করা, এবং মনে হয় না ভেকেশনে কোথাও যাব, গেলেই সেটা আমার ফেসবুকে দেখতে পারবেন। তো আপাতত দেশেই আছি। হ্যাঁ,
একটু একটু
না না, আমি ও বরবাদের ট্রেইলার, হ্যাঁ বরবাদের ট্রেইলার দেখেছি, শাকিব খানের বরবাদের ট্রেইলার, হ্যাঁ আমি দেখেছি। আচ্ছা, এখানে কেন শাকিব খানের টপিক আসবে? ভালো লেগেছে ওনাকে, তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আমার আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার, উনি যাই করে আসলে এটা না একটা ভিতর থেকে একটা জিনিস না, মানে এমন উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে, because উনি ওটা ক্রিয়েট করেছে আমাদের মধ্যে। তো খারাপ লাগার কোনো, যেমন আমাদের ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান আছে, আমাদের দেশে শাকিব খান আছে। শাকিব শাহরুখ খান একটা বাজে মুভি করলেও আমি ওটা তিন ঘন্টা বসে যেমন দেখি, কারণ উনি ওই ক্রিয়েটটা ওয়ার্ল্ড ওয়াইড করেছে। সেভাবে শাকিব খানও আমাদের দেশে এবং দেশের বাইরে ওই ইমেজটা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। সো আমি খুবই প্রাউড ওনাকে নিয়ে, যে এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে উনি যাই করবে আমাদের ভালো লাগবে। এবং আমি আমি তো ডেফিনেটলি দেখতে যাবো মুভিটা ইনশাল্লাহ। হ্যাঁ, জঙ্গলি আসছে, আমি দেখছি, সিয়াম সিয়ামের জঙ্গলি আসছে, আমি বরবাদই দেখবো, বরবাদ আগে দেখবো, আমি সিয়ামের জঙ্গলি দেখারও প্ল্যান আছে, এ দুটাই দেখবো, এ দুটাই দেখবো।
আপু সর্বশেষ একটা প্রশ্ন, যে ঈদে কত টাকা শপিং করবেন, নাকি ব্র্যান্ড প্রমোটাররা ঈদে শপিং করতে হয় না, তারা গিফট এমনিই পায়?
হ্যাঁ, আপনি কি জানেন আমি ব্র্যান্ড প্রমোশন হওয়ার আগে থেকে অনেক গিফট পাই, আমার ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস আমাকে সবাই অনেক অনেক গিফট দেয়। তো এটা আমার কাছে আসলে কোনো ভ্যালু অ্যাড করছে না যে এটা স্পেশালভাবে আমি ব্র্যান্ড প্রমোটার দেখে গিফট পাচ্ছি। বাট হ্যাঁ, আমি প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কাজ করি এবং প্রতিটা ব্র্যান্ড আমাকে ভালোবেসে অনেক গিফট দেয়। তো এটা তো গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আপনাকে যদি আমি এখন একটা গিফট দিই আপনার ভালো লাগবে না বলেন? আমি কিন্তু আপনার একদম আননোন, কিন্তু আমি যদি আপনাকে সুন্দর একটা আপনাকে একটা শার্ট গিফট করি বা একটা প্যান্ট গিফট করি আপনার ভালো লাগবে না? সেখানে আমরা কষ্ট করছি, সেই কষ্টের বিনিময়ে ওনাদের অনেক সেল হচ্ছে এবং ওনারা কিন্তু আমাদের ভালোবেসে অনেক গিফট দেয়। তো অবশ্যই আমার এটা ভালো লাগে। এটা কি জানেন, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রিসিয়েশন। তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে যে বুশরা আপনি এত ভালো কাজ করেছেন, একটা ড্রেস আপনি রাখতেই পারেন, এটা কোনো ব্যাপার না। সো গিফট পেতে আমাদের সবসময় খুবই ভালো লাগে।
বললেন না কত টাকার ঈদ শপিং করবেন?
আচ্ছা, এই জিনিসটাও মানে ওভাবে না, মানে কোনো বাজেটে এরকম না। আমি বলছিলাম আগেও একটা ইন্টারভিউতে যে ম্যাক্সিমাম মনে হয় তিরিশ হাজার টাকা, দুটা বা তিনটা ড্রেস কিনবো তো মনে হয় দশ হাজার টাকা করে যদি তিনটা ড্রেস করি তিন দিনের ঈদ হয়ে যাবে, কারণ আমাদের মেয়েদের জন্য তিন দিন ঈদ থাকে। তো ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, তো তিনটা ড্রেস এবং হাজব্যান্ড থেকে পাবো একটা, মা থেকে পাবো, ব্রাঞ্চ থেকে পাবো, অনেক গিফট এমনিই পাবো। তো।